আমি সত্যি বলতে তো আমি আশা করিনি যে এতটাই করবো আমি হয়েছি আর কিন্তু দেখলাম র্যাঙ্ক করলাম তখন খুবই আনন্দ হয়েছে আর আমার ফেভারিট সাবজেক্ট বায়োলজি লাইফ সায়েন্স ওখানে আমি বেশি গুরুত্ব দেয় আর ওটা করতেও ভালো লাগে বেশি আর আমি সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বড় হয়ে একটা মেডিকেল লাইনে দিয়ে যাবো আর এমডি এমডি করার চাষ কত বেশি আমার তিনটা ছিল তিনটা বাংলা ইংরেজি আর এটা ফিজিক্যাল সায়েন্স কতক্ষণ পড়ছি আমি বেশি পড়তাম না স্কুলে পড়া আর টিউশনে পড়া মিলে যত টাইম লাগতো পড়া করতাম আর পড়তাম না প্রচুর পড়ার বাইরে খেলাধুলা বা সোশ্যাল মিডিয়ায় আছো আর আমি খেলাধুলা করি কি ফেভারিট খেলি আমার ক্রিকেট খেলতে বেশি ভালো লাগে সোশ্যাল মিডিয়ায় আছে সোশ্যাল মিডিয়ায় ছি বাবা তো বাইরে থাকে মাই মানুষ করছে তোমার দিদিও তো ডাক্তার ডাক্তারই করছে এই তার সাহায্য পেয়েছো এই রেজাল্টের পেছনে তাকে আমি প্রথমে বলবো যে মা বাবা খুবই উৎসাহ দিয়েছে তার সাথে দিদি গাইডলাইন ভালো দিয়েছে আর আত্মীয়রা অনেক সহযোগিতা করেছে উৎসাহ বাড়িয়েছে আর গৃহ শিক্ষক আর স্কুলের টিচার তো আছে এরা সব শেখাচ্ছে আর সেজন্য এত ভালো রেজাল্ট দিলাম মানে আশা করেছিলাম কি ভালো রেজাল্ট করবে এ থেকে আরও বোর্ড র্যাঙ্কিং করেছে তো আমাকে খুবই ভালো লাগছে খুবই আনন্দ লাগছে কেন সে বাড়ির গার্জেন থাকে না বাইরেই থাকে আর আমি পুরো দেখাশোনা সব কিছু দায়িত্ব নিয়ে আর কি মানুষ করি তো খুব ভালোই লাগছে আনন্দ লাগছে এখন আমার নাম অষ্টমী মণ্ডল